হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি একটা ভাইয়ের একটা ওনার কমেন্টের মানে রিপ্লাই হিসাবে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। সো আমি মনে করতেছি এই ভিডিওটা সবারই জানা প্রয়োজন। উনি একটা ভালো কমেন্ট করছিল, যেটা হচ্ছে ওনার সামনে বিভিন্ন নোংরা বিজ্ঞাপন চলে আসতেছে, বিরক্তকর বিজ্ঞাপন চলে আসতেছে। তো এটা থেকে কিভাবে সে রেহাই পাবে এবং এই বিজ্ঞাপন সে ব্লক করতে চায়। আর শুধু তাই না, তার সামনে যেন কোনো ধরনের খারাপ কিছু না আসে মোবাইলে, সো সেটার জন্য সে এই আমার থেকে একটু পরামর্শ নিতে চাইছিল। আমি মনে করলাম একটা ভিডিওর মাধ্যমে যদি সেটার রিপ্লাইটা দিয়ে দিই তাহলে আপনাদের অনেকেরই উপকার হবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আমি বলবো ভিডিওটা কন্টিনিউ করে যান, আপনার কাজে আসবে। কেননা আপনি যখন আপনার আদরের সন্তান বা আপনার আদরের ছোট ভাই বোনকে মোবাইল ফোনটা দেন, আপনি কিন্তু নিশ্চিত না যে আপনার ছোট ভাই বোনের সামনে খারাপ ভিডিও আসবে না, খারাপ আজেবাজে বিজ্ঞাপন বা নোংরা বেটিং সাইটের বিজ্ঞাপন বা খারাপ ভিডিও তাদের সামনে আসতে পারে। আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে এমন একটা ডিএনএস সেটিং দেখাবো যেটার মাধ্যমে আপনি সেটা কিন্তু প্রতিরোধ করতে পারবেন।
সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে Kahf Guard যে একটা অ্যাপ আছে সেটা ইনস্টল করবেন। প্রথমে আমি একটা ডিসক্লেমার দিয়ে দিই, এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবের রুলস গাইডলাইন্স মেনে তৈরি করা হয়েছে এডুকেশনাল পারপাসে। আপনার যদি ভালো লাগে সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে আপনি কাফ গার্ডের সেটিংটা আপনি করে নিতে পারেন। সো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে অনেকগুলো অ্যাপসের ফিচার পেয়ে যাবেন, সেগুলা নেক্সট অপশনে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনি যে কাজটা করবেন, I am an adult এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর এখানে স্টার্ট ফ্রি ট্রায়াল এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর আপনার জিমেল বা ইমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইন আপ করে ফেলবেন। তারপরে আপনার সামনে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সো হোম পেজে এরকম, এখানে আপনি Safe Internet নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনি আপনার ডিএনএসের যে একটা ক্যাটাগরি আছে সেটা দেখতে পারবেন। আপনি সোজাসুজি স্ট্রং প্রোটেকশন, সে প্রোটেকশনটা দিয়ে দেবেন। এখন কিন্তু আমার ডিভাইসে সেফ ইন্টারনেটে কোনো ধরনের প্রোটেকশন নাই। সো আমি ডিএনএসটা অ্যাড করব, তার জন্য আমি এখানে স্ট্রং প্রোটেকশন অপশানে ক্লিক করব। ফলে আমার এখানে harmful site, YouTube plus search, এখানে কিন্তু কোনো ধরনের খারাপ কোনো ধরনের বিজ্ঞাপন চলে আসবে না, ঠিক আছে। এখানে আপনি ডিএনএস কপি করবেন, এরপর ওপেন সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি সেটিংস অপশানে নিয়ে যাবে আপনাকে। সো সেটিংস অপশানে যাওয়ার পর আপনি প্রাইভেট ইন্টারনেট না প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করে দিবেন। তো প্রাইভেট ডিএনএস লিখে যদি আপনি সার্চ করে দেন তাহলে আপনার সামনে কিন্তু প্রাইভেট ডিএনএস সেট করার জন্য একটা অপশন চলে আসবে। সেখানে গিয়ে আপনি যে কাজটা করবেন, আপনি আপনার ডিএনএসের অ্যাড্রেসটা যেটা কপি করছেন সেটা বসাই দিবেন। সো এখানে প্রাইভেট ডিএনএস অপশানে আমি যেভাবে ক্লিক করতেছি আপনার সেম আপনার সেটিং থেকে করে নিতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক লেখা আছে, আপনি private D N S provider host name এখানে ক্লিক করবেন। এরপর কপি করা অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, এরপর সেভ অপশানে ক্লিক করে দিবেন, আপনার স্ট্রং প্রোটেকশনটা অন হয়ে যাবে।